আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নূর অটো পয়েন্ট থেকে আবারও নতুন একটা গাড়ি নিয়ে হাজির হলাম। গাড়িটি তিন চাকার। গাড়িটিতে হামকো কোম্পানির পাঁচ পাঁচটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যে ব্যাটারিগুলো এক চার্জে 150 থেকে 160 কিলোমিটার পর্যন্ত চলতে সক্ষম। নূর অটো পয়েন্ট থেকে গাড়িটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আমাদের দোকানের ঠিকানা কিচক বাজার সিনেমা হলের উত্তর পাশে, শিবগঞ্জ, বগুড়া। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে।
হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রহিলি রে মন মালিকেরে ভুলিয়া, ও তুই মালিকেরে ভুলিয়া। ক্ষণে ক্ষণে কবর ডাকে আরে আমার বাড়ি, মাটির উপর থাকিবি রে তুই দিন কয়েক চারি, ও তুই দিন দুয়েক চারি। আসতে তোর হবে একদিন।